আমরা জানি যে কবিদের সেই অর্থে অবসর হয় না।
আচ্ছা, আপনি যে বললেন যে আমরা জানি যে কবিদের কখনো অবসর হয় না, এই কথাটা আপনি কি করে জানলেন সেটা আমার জানতে ইচ্ছে করে।
কবিরা তো বাঁধন ছাড়া তাদের যা মনের সৃষ্টি তারা সেটা লেখেন।
আমি এখন লিখছি, তবে প্রকাশ করছি না, আর প্রকাশ থেকে বিরতি নিয়ে নিয়েছি, প্রকাশ থেকে অবসর নিয়েছি।
আচ্ছা।
আমি লিখছি, কালকেও দুটো কবিতা লিখেছি। আমি মুদ্রণ উপযোগী কিছু লাইন লিখতে পেরেছি যা মুদ্রিত করা যায়। এবার আমি দেখলাম, আমি একটা মাঠের মধ্যে দিয়ে হাঁটছিলাম যেখানে সূর্যাস্ত হচ্ছিল। সে সূর্যাস্তের সময় শান্তভাবে হাঁটছিলাম, জীবনের শেষ পর্যায়টায় পৌঁছে। আমার পাশ দিয়ে হঠাৎ কিছু মানুষ দৌড়ে চলে গেল সামনে। তারপর আমার দিকে আঙুল দেখিয়ে বলল, এই লোকটি আমাদের সঙ্গে রেস দিচ্ছে। আমি তখন কি করলাম, আমি মাঠের ধারে যে বৃক্ষসারি রয়েছে একটা গাছের তলায় চুপ করে বসে বসে সূর্যাস্ত দেখতে লাগলাম। এখন আমি সেই সূর্যাস্তটা দেখছি, এটা আমার অবসর। আমি নিশ্চিত জানি যে ওই মাঠের দৌড় ছেড়ে কেউ এসে আমার পাশে এই যে গাছতলায় এখানে বসে বসে সূর্যাস্ত দেখবে না, এটা আমার শান্তি।